আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি পরীক্ষায় 2025-এ উত্তীর্ণ হয়েছ তাদেরকে কিন্তু এখন এইচএসসি 2025-26 শিক্ষাবর্ষে কলেজে ভর্তি হতে হবে। তো কলেজ ভর্তি হওয়ার আগে যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে তোমার যে পছন্দ যে কলেজটা, সেই কলেজটাতে আসলে কতটা সিট আছে এবং আবেদন করার জন্য মিনিমাম কত পয়েন্ট লাগবে সেটা তোমরা কিভাবে দেখবা সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। সো মূল ভিডিও আলোচনা করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপলোড করে থাকি এবং যারা ফেসবুক পেজ আছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। তো আমরা মূল টপিকে ফেরত আসলাম। তো প্রথমে কিন্তু সবাই আমরা জানি যে 30/7/2025 তারিখ থেকে একাদশ শ্রেণীর আবেদন শুরু হবে, যা কিনা চলবে 11/8/2025 সোমবার পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন, ঠিক আছে। তো যেহেতু 30 তারিখ থেকে আবেদন শুরু হবে, তার আগে কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে আসলে যে কলেজে আমার পছন্দ সেই কলেজে আসলে কতটা সিট আছে এবং ওই সিটের বিপরীতে কত পয়েন্ট হলে আমি আবেদন করতে পারবো, এই বিষয়টা কিন্তু প্রথমে আগে আমাকে দেখে নিতে হবে। সো দেখার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, আবারও তো প্রথমে গুগলে গিয়ে কিন্তু সার্চ করতে হবে 11 ক্লাস অ্যাডমিশন। প্রথমে এটা সার্চ করার সাথে সাথে প্রথম যে লিঙ্কটা আসবে বা ওয়েবসাইটটা আসবে সেটাতে ঢুকতে হবে। ঢোকার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে বাম পাশে কিন্তু কয়েকটা অপশন আছে, নীতিমালা, নির্দেশিকা, user manual, video tutorial, board বিজ্ঞপ্তি, ফি প্রদান, কলেজ ওভারভিউ, আবেদন হেল্পলাইন। সো আমাদের কাজটা হচ্ছে কলেজ ওভারভিউ। এখান থেকে আমরা বুঝতে পারবো আসলে কোন কলেজে কতটা সিট আছে এবং ওই কলেজে আবেদন করার জন্য মিনিমাম কত যোগ্যতা থাকতে হবে। তো ধরেন আমরা দেখব আজকে ঢাকা বোর্ডের অধীনে দেখব। ঢাকা বোর্ডের যে জেলার আওতার কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে। ধরুন যে আমি ঢাকা জেলার ঢাকা জেলা থেকে দেখব। তো ঢাকা জেলার কোন থানার আন্ডারে আপনি যে কলেজটা চাচ্ছেন সেই কলেজটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ধরেন যে আমি সাভার যদি এলাকায় দেখি তাহলে সাভার থানা সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে দেখবেন সাভার থানার আন্ডারে যতগুলো কলেজ থাকবে সবগুলো কলেজের কিন্তু এখানে ইন নাম্বার সহ তালিকা শো করবে। ধরেন আমি যদি এখন দেখি যে আমি দেখব এখান থেকে যে কোনো একটা কলেজ দেখি, আমরা এখান থেকে আমরা সাভার গভট কলেজটা সিলেক্ট করে দেবো। সাভার গভট কলেজে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে ডে শিফটের কলেজ, এটা ভার্সন বাংলা, বিভাগ কোন কোন বিভাগ আছে, সায়েন্স আছে, আর্টস আছে এবং কমার্স আছে। কো এডুকেশন মানে হচ্ছে ছেলে মেয়ে কিন্তু উভয়ে পড়তে পারবে। সো যেখানে শুধুমাত্র গার্লস লেখা আছে সেখানে শুধুমাত্র গার্লসরাই ভর্তি হতে পারবে। এবং এখানে দেখেন আবেদনের মিনিমাম জিপিএ হচ্ছে 4 পয়েন্ট। যারা সায়েন্সে আবেদন করতে চায় এই কলেজে তাদের মিনিমাম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। যারা আর্টসে আবেদন করছে তাদের মিনিমাম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং যারা বিজনেস ম্যানেজমেন্টে আবেদন করতে চায় তাদের জন্য বা কমার্সে আবেদনের জন্য 3.5 থাকতে হবে। এবং এখানে বিশেষ করার অপশন নো করে দেওয়া আছে, বিশেষ করে ন্যূনতম জিপিএ উল্লেখ নো করা আছে। বরাদ্দযোগ্য আসন সংখ্যা এখানে দেখেন 399টা আছে, এখানে 639টা আছে, এখানে 539টা আছে।
সো এভাবেই কিন্তু খুব সহজে যে কোনো কলেজ, আমি আরও একটা কলেজ দেখছি সাভার মডেল কলেজ, আমরা সাভার মডেল কলেজ দেখি। এখানে সাভার মডেল কলেজ দেখা যাচ্ছে যে সায়েন্স, কমার্স, আর্টস তিনটা ডিপার্টমেন্টে আছে। মিনিমাম কত পয়েন্টে আবেদন করা যায় সেটাও দেওয়া আছে এবং আসন সংখ্যা কত দেওয়া আছে সেটাও কিন্তু দেওয়া আছে। সো এভাবে আমরা যে কোনো জেলার, যেমন গাজীপুর যদি আমরা দেখি, গাজীপুর সদরের এখানে দেখেন সবগুলো কলেজের নাম চলে আসতেছে। এখানে আমরা যে কোনো একটা দেখি, আমরা গাজীপুরে যে কোনো একটা দেখি, গাজীপুর এখানে আইডিয়াল কলেজ দেখি, এখানে দেখেন সবটাই দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এভাবেই কিন্তু তোমরা যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, যারা কলেজ ভর্তি হবা, তারা কিন্তু খুব সহজে এভাবে তোমাদের যে নির্ধারিত কলেজ, মানে পছন্দনীয় কলেজ, এখানে কিন্তু বাছাই করতে পারবা, ঠিক আছে। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপর যদি কারো আবেদনটা কিভাবে করতে হবে অনলাইনের মাধ্যমে, বিকাশের মাধ্যমে টাকা জমা দিয়ে, সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। হ্যাঁ, আমার চ্যানেল Raihan Kabir, এই চ্যানেলে এসে দেখতে পাচ্ছেন HSC ভর্তি 2025 একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি পদ্ধতি এখানে দেওয়া আছে। এই ভিডিওটা অবশ্যই দেখে নিয়ে, যেহেতু 30 তারিখ থেকে আবেদন শুরু হবে, সো আবেদন করার পূর্বে কিন্তু আগে ভালো করে দেখে নিতে হবে, যাতে করে আবেদনের কোনো ধরনের ভুল না হয়।